হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sumi. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা মাছের রেসিপি, যেটা খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
সিম্পল একটা হচ্ছে চটপটা মাছের রেসিপি। এই রেসিপিটা পুরো শেয়ার করার আগে সবাইকে বলবো, সবাই হচ্ছে রেসিপিটাকে সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু স্কিপ করে রেসিপিটাকে দেখো না। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছো তোমরা কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও। এবার দেখো এই চটপটা মাছের রেসিপিটা করার জন্য কি কি উপকরণ লাগবে। নিয়েছি হচ্ছে মাঝারি সাইজের একটা টমেটো, তার সাথে নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, তার সাথে নিয়েছি হচ্ছে 5টা রসুনের কোয়া, এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে দুটো মাছ। মাছের গায়ে এবার হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দেবো, আর সাথে নিয়েছি ধনেপাতা। লবণ, হলুদ আর হচ্ছে সামান্য সরষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাছটাকে ম্যারিনেট করে এবার কিছুক্ষণ রেখে দেবো। এবার হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে হচ্ছে জল দিয়ে দেবো। জলের মধ্যে টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে তার সাথে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। যেহেতু আমার মাছটা হচ্ছে দুটো মাছ নিয়েছি, আমার দুটো শুকনো লঙ্কাতে হয়ে যাবে। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম কিন্তু দিতে পারো। এবার দিয়ে এটাকে হচ্ছে ভালো করে সেদ্ধ করে নেব। আর টমেটোটা কিন্তু আমার ভালো করে বয়েল হয়ে গেছে, আর এদিকে শুকনো লঙ্কাটাও হচ্ছে ভালো করে বয়েল হয়ে গেছে। এবার একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটোটা, বয়েল করা টমেটোটা। এটাকে হচ্ছে একটু ঠান্ডা করেই দেবে, ঠান্ডা করেই পেস্ট করবে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে এবার দিয়ে দেব হচ্ছে রসুন, 5টা রসুন কোয়া আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেবে। ঝালটা কিন্তু তোমরা বুঝেই দেবে। এবার দিয়ে দিলাম হচ্ছে কড়াইতে তেল, সর্ষের তেলেই হচ্ছে রান্নাটা করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার হচ্ছে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে মাছগুলোকে ভালো করে হচ্ছে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। আমি এটা বাটা মাছ দিয়ে করেছি, তোমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটাকে করতে পারো। দেখো মাছগুলো আমার ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাছগুলোকে তুলে নেব।
এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হচ্ছে আমি একদম ফাইন কুচি করিনি, আমি হচ্ছে এরকম একটু মোটা মোটা করেই পেঁয়াজটাকে কুচি করে দেবে। তাহলে হচ্ছে পেঁয়াজটা যখন খাবার সময় মুখে পড়বে ভাল লাগবে। এবার হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুনের পেস্টটা। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো টেস্ট অনুযায়ী হচ্ছে লবণ। হলুদ আর লবণ দিয়ে এটাকে হচ্ছে ভালো করে কষাতে দেবো। এবার এর মধ্যে ভালো করে যখন হাফ কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্স করে এটাকে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে হচ্ছে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই বোঝা যাবে যে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে এসছে। দেখি মশলাগুলো দেখেছো এক জায়গায় পুরো হচ্ছে এক জায়গায় চলে এসছে, মানে পাক হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জল। এই রেসিপিটাতে হচ্ছে জলের পরিমাণটা কিন্তু কম দেবে। এই রেসিপিটা গা মাখা মাখাই ভাল লাগবে, শুকনো শুকনোই আর কি এই রেসিপিটা ভাল লাগবে। ওই জন্য হচ্ছে জলের পরিমাণটা কম দিচ্ছি। তোমরা চাইলে জলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, কিন্তু এই রেসিপিটা একটু পাতলা থেকে হচ্ছে গা মাখা মাখাই এই রেসিপিটা ভাল লাগবে। এবার দিয়ে এটাকে হচ্ছে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে হচ্ছে এটার ঝোলটাকে হচ্ছে ভালো করে ফুটতে দেবো। এটাকে হচ্ছে ভালো করে যখন ফুটে উঠবে ঝোলটা তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ভেজে রাখা বাটা মাছগুলো। ভেজে রাখা বাটা মাছগুলোকে দিয়ে এগুলোকে হচ্ছে মাছটাকে ভালো করে ঝোলের সাথে ফুটতে দাও। মাছগুলোকে একবার হচ্ছে এপিঠ আর ওপিঠ করে নেবো।
এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে হচ্ছে কিছুক্ষণ ফুটতে দেবো। এবার যখন ঝোলটা একদম শুকিয়ে আসবে, নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আমি একটা ছোট এক চামচ হচ্ছে এখানে চিনি দিয়েছি, 1 টেবিল স্পুন, সরি 1 স্পুন চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নাও। ফুটিয়ে দিয়ে হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দাও, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে চটপটা মাছের রেসিপি। আর ফ্রেন্ড, তোমাদের সবাইকে বলবো, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে, আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রেখো, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও বা কোনো নোটিফিকেশান ছাড়লে তোমাদের কাছে চট করে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো আজকের মতন তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।